আমার নাম মফিজুল, আমার বাড়ি এই গড়কমলপুর। পাঁচ তারিখ রাত্রে আমি নেশা করেছিলাম, বন্ধু বান্ধবের সঙ্গে রাস্তা ফিরছিলাম, মা প্রতিমাগুলো দাঁড়িয়েছিল, আমি একবার হুঁচট খেয়ে পড়ে গেলাম। উঠার বেলা আবার দু একটু হাত ভেঙে গেল। আমার বয়স আমার বয়স হচ্ছে সাতাশ। এই গড়কমলপুরেই জন্ম। সব হিন্দু ভাই মুসলিম ভাই সব আমাকে চিনে। আমি কারোর হিংসা নেই, ক্ষতিও করি না। আমি সারা জীবন কাজ করেই খাই, সবাই জানে, বাইরেই থাকি। আমি মদ খেয়েছিলাম ওই দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিবেন, আর কোনোদিন এসব হবে না। আর আমার কোনো জাত বিচার নেই, আমার কোনো কারোর হিংসা নাই।
ভাইটাকে রেখো। আচ্ছা, গত ছ তারিখে মহিষাদলে যে ঘটনাটা ঘটে, মূর্তি কিছু আমরা পাই ভাঙা অবস্থায়, সেটা তদন্তে আমরা বেশ খানিকটা এগোতে পেরেছি। এখানেতে আমাদের খুব হেল্পফুল হয়েছে যে পাশাপাশি কিছু সিসিটিভি ফুটেজ আমরা পেয়েছি, যেটা অনেকটাই অকাট্যভাবে আমাদেরকে সত্যের দিকে নিয়ে যেতে পেরেছে। যাকে আমরা অ্যারেস্ট করি তার নাম শেখ মফিজুল। আমরা যে কোনো এই ধরনের ক্ষেত্রে নিশ্চিতভাবে যখন কোনো যেটা ধর্মীয় অনুষঙ্গ থাকে, অ্যারেস্ট করার পরে তার কী ওরিয়েন্টেশন সেটাকে বোঝার চেষ্টা করি। তাকে রিমান্ডে নিয়ে আসার পরে তার স্থানীয় স্তরে তার সম্বন্ধে আমরা প্রাথমিক যতটা সম্ভব খোঁজখবর নিয়েছি। তার ফেসবুক প্রোফাইল থেকে তার যাবতীয় যে সোশ্যাল মিডিয়ার যে অ্যাক্টিভিটি সেটাকে আমরা অনেকটাই ক্লোজলি আমরা দেখেছি। তার গুগল সার্চ হিস্ট্রি থেকে যাবতীয় মেসেঞ্জারে তারা সে কী করেছে বিগত বেশ কয়েকটা মাস বছর ধরে, তাতে অন্তত আমরা প্রাথমিকভাবে এটা আমরা বলতে পারি যে definitely he happens to be a Muslim, but তার মধ্যে কোথাও কোনো উগ্রতা, ধর্মান্ধতার কোনো বিষয় আমরা পাইনি। সেদিন সে খুব মারাত্মকভাবে ড্রাঙ্ক ছিল, সে নিজেও স্বীকার করেছে সে গাঁজার একটা তার বদভ্যাস আছে, গাঁজার সঙ্গে মদ্যপান, এবং তারপরে আমরা যে তার যা মুভমেন্টে যেটা দেখেছি সেটা থেকেও আমরা এটা পরিষ্কার বুঝতে পেরেছি যে তার বারবার অ্যাক্সিডেন্টাল ফল হয়েছে। শুধু মূর্তি নয়, আশেপাশে কিছু বাড়ির টব ইত্যাদিতেও সে লাথি খেয়েছে, মানে হোঁচট খেয়েছে বা পড়েছে, এবং মূর্তিগুলো যেভাবে পাশাপাশি দাঁড়ানো ছিল তাতে তখন ওই ধাক্কা খাওয়া মাত্র সেগুলো একে অপরকে ক্ষতিগ্রস্ত করেছে। যেটা আমরা এর আগেও বলেছিলাম, এই ধরনের কোনো ক্ষেত্রে যে কারণে ঘটনা ঘটেছে সেই সত্যটা পর্যন্ত আমরা নিশ্চিতভাবে যাব এবং আমরা এই যে তদন্তের যাবতীয় আমাদের ফাইন্ডিংস, সেটা যারা কমপ্লেনেন্ট তাদের প্রত্যেককে আমরা তাদের সঙ্গে মানে we took them along the journey, তাদেরকে আমরা এটা জানিয়েছি। Everything is transparent, তারাও এই ব্যক্তিকে চেনে এবং আমরা এইটুকুই পেয়েছি এখন পর্যন্ত যে তাদের তাদের তরফেও এই ব্যক্তির ধর্মীয় উগ্রতা বা ধর্মান্ধতা ইত্যাদি সম্বন্ধে কোনো অভিযোগ আসেনি আমাদের। এরপরেও ফার্দার আমরা ইনভেস্টিগেশনের সমস্ত দিক আরও ডিপে যেয়ে দেখার চেষ্টা করব এবং যেটা থাকবে আপনাদেরকে আপডেটেড রাখবো। ধন্যবাদ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.